আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলার দুইটি জাতি সৃষ্টি করেছেন, যেমন জিন জাতি, মানব জাতি। এরা বৈশিষ্ট্যগতভাবে আলাদা এবং এই মানব জাতি জিন জাতির কথা বিভিন্ন জায়গায় এসেছে। তো আমরা যদি কোরআনের একটি আয়াত দেখি, তাহলে প্রেজেন্টেশনে তাকাই, তাহলে ভালোভাবে বুঝতে পারবো। সূরা বনি ইসরাইলের আয়াত 88। এখানে আমরা কি দেখি যে মানুষের কথা আগে এসেছে এবং জিনের কথা পরে এসেছে। এই দুটি আয়াত বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে এসেছে, কোথাও আগে এসেছে, কোথাও পরে এসেছে। এই যে ধারাবাহিকতা, এর মধ্যে আল্লাহ তাআলার একটি জ্ঞানগর্ভ বিষয়, তার যে বর্ণনা সৌন্দর্য, সেটা ফুটে ওঠে। আমরা যদি ব্যাখ্যা করি বিষয়টি, সেটা হচ্ছে যে এখানে বলা হচ্ছে কোরআন রচনা করার কথা, অর্থাৎ যদি মানুষ ও জিন এই কোরআনের অনুরূপ কিছু রচনা করার জন্য জড়ো হয় এবং তারা পরস্পরের সহযোগিতা করে, সাহায্যকারী হয়, তবুও তারা অনুরূপ কোনো কোরআন রচনা করতে পারবে না। অর্থাৎ এখানে জ্ঞান বিজ্ঞান, কোরআন রচনা, লেখা, এইসব বিষয় এসেছে। এইসব বিষয়ে আমরা জানি যে জিনের চেয়ে মানব জাতি এগিয়ে। মানব জাতি যেহেতু উন্নত মস্তিষ্কের অধিকারী এবং জ্ঞান আল্লাহ তাআলা তাদেরকে বেশি দিয়েছেন, এই জন্য এই কোরআন রচনার বিষয়টি মানুষের কথা আগে এসেছে এবং জিনের কথা পরে এসেছে। আমরা অন্য আয়াতে দেখি যখন সৃষ্টির কথা বলা হচ্ছে, অর্থাৎ ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, অর্থাৎ আমি জিন জাতি এবং মানব জাতিকে সৃষ্টি করেছি আল্লাহ আমার ইবাদত করার জন্য। আল্লাহ তাআলা যখন বলছেন, তখন যেহেতু সৃষ্টির কথা এসেছে আগে, সেজন্য জিনের কথা তিনি আগে বলেছেন এবং মানুষের কথা পরে বলেছেন, যেহেতু মানব জাতি পরে সৃষ্টি হয়েছে। তো আমরা এটাই দেখলাম যে জিন জাতি মানব জাতি আগে সৃষ্টি হলেও এখানে রচনা করার কথা যেহেতু এসেছে, সেজন্য মানুষ কথাটি আগে এসেছে এবং পরে জিনের কথাটি এসেছে। অর্থাৎ বেশ সুন্দর জিনিস আমরা দেখলাম যে আল্লাহ তাআলা যখন কোনো কথা বলেন, তখন আল্লাহ তাআলা তার প্রজ্ঞা, তার সব কিছু বিবেচনা করেই বলেন। এবং আমরা এটা শিখতে পারি, যখন আমরা কোনো কিছু বলবো বা লিখব, তখন সামঞ্জস্যপূর্ণ করেই আমরা বলবো বা লিখব। এটা আমরা কোরআনের এই আয়াত থেকে শিখলাম। তো আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।